তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর যে প্রথম প্রশ্নটি রয়েছে সেই প্রথম প্রশ্নটি এবং সম্পূর্ণ উত্তরটি নিয়ে এসেছে এবং এই প্রশ্নপত্রটি তোমরা 100% শিওর থাকবে যে তোমরা পাবা। তো প্রশ্নপত্রটি তোমাদের প্রথম কোথা থেকে করা হয়েছে যদি একটু ভালো করে লক্ষ্য করো, আমি এখানে যদি খেয়াল করি দেনা পাওনা গল্প থেকে তোমাদের প্রথম প্রশ্নটি কিন্তু করা হয়েছে। তো অবশ্যই দেনা পাওনা গল্পটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং যেহেতু এই জায়গাতে প্রশ্নটা এসেছে তো প্রথম প্রশ্নটাকে যদি আমি খেয়াল করি, 1 নম্বর প্রশ্ন, নিরুপমার বিয়েতে বরপক্ষ কত টাকা পণ চেয়েছিল? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটি হবে হলো নিরুপমার বিয়েতে বরপক্ষ 10,000 টাকা পণ চেয়েছিল। তো অবশ্যই তোমরা উত্তরটা এভাবে লিখবা, 1 নং 1 এর ক নং প্রশ্নের উত্তর, এভাবে একটা দাগ দেওয়ার পরে তোমরা উত্তরটি লিখবা, সেক্ষেত্রে মার্ক বেশি পাওয়ার চান্স থাকে। আচ্ছা, তারপরে তোমাদের খ নম্বর প্রশ্ন, বর্তমান শিক্ষার বিস্ময়ময় ফল বলতে লেখক কি বুঝিয়েছিলেন? আচ্ছা, সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নের উত্তরটা যেভাবে লিখবা, আমরা একটু প্রশ্নের উত্তরটা যাই। আচ্ছা, আমরা লিখব বর্তমান শিক্ষার বিস্ময় ফল বলতে লেখক রায়বাহাদুরের পুত্রের যৌতুকের টাকার প্রতি আক্ষেপ না করে বিয়ে করতে চাওয়াকে বুঝিয়েছিলেন। পণ্যের টাকা হাতে না পাওয়া পর্যন্ত বর সাব্যস্ত না করার সিদ্ধান্ত নেন বরের পিতা রায়বাহাদুর, কিন্তু তার পুত্র আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়ায় কেনাবেচা বা দরদামের কথা শুনতে চায়নি। সে পিতার মতের বিরোধিতা করে বিরোধিতায় বিয়ে করতে রাজি হয়ে যায়। রায়বাহাদুরের পুত্রের এরূপ আচরণকেই লেখক ব্যঙ্গার্থে বর্তমান শিক্ষার বিস্ময়ময় ফল হিসাবে আখ্যায়িত করেছিলেন। এরপরে যদি আমরা তোমাদের গ নম্বর প্রশ্নটি দেখে আমরা আবার প্রশ্ন একটু ফিরে যাব এবং প্রশ্নটা যদি আমি একটুখানি ভালো করে তোমরা খেয়াল করো, এখানে বলা হয়েছে উদ্দীপকের হিমুর বাবার সাথে দেনা পাওনা গল্পের নিরুপমার বাবার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এখন কথা হলো হিমুর বাবা কি বলেছে, তোমাকে এই জন্য অবশ্যই উদ্দীপকটা পড়তে হবে এবং সেখানে দেখতে হবে যে হিমুর বাবা তোমাদের কি বলেছে। এখানে উদ্দীপকটা ছিল হলো হিমুর বাবা পেশায় অধ্যাপক, তার একমাত্র মেয়েকে বউ করে ঘরে তুলতে অনেক আগ্রহ। তাদের বিশ্বাস হিমুর বাবার সমস্ত সম্পত্তির মালিক হবে হবু বর। এই লড়াইয়ে বিজয় হলো অপূর্বদের পরিবার। শ্বশুরবাড়িতে বউয়ের মর্যাদা অবশেষ। এক সময় তারা জানতে গেল অগাধ ধন সম্পত্তি দূরে থাক, মেয়ের বিয়েতে বাবা মোটা অঙ্কের ঋণ করেছেন। এতে শ্বশুরবাড়িতে হিমুর প্রতি ভালোবাসা এবং তার বাবার প্রতি শ্রদ্ধাভক্তি এতটুকু ঘাটতি কখনোই দেখা দেয়নি, বরং তাকে ঋণ থেকে মুক্তি দেওয়ার জন্য এগিয়ে যায় হিমুর শ্বশুর। আচ্ছা, এটা তুমি দেখো দেনা পাওনা গল্পের সাথে কিন্তু মিল নেই, মানে জাস্ট এটা সাদৃশ্যপূর্ণ থেকে বিসাদৃশ্যটাই বেশি। তারপর আমরা এই প্রশ্ন উত্তরটা যেভাবে লিখবো, দেখো সবসময় মনে রাখবে যে একটা প্রশ্ন যতটুকু লিখতে হয় অবশ্যই 1-2 লাইন লিখলে তুমি কিন্তু ফুল মার্ক পাবা না। সেক্ষেত্রে আমরা উত্তরটা দেবো 1 নংয়ের গ নং প্রশ্নের উত্তর। উদ্দীপকের হিমুর বাবার সাথে দেনা পাওনা গল্পের নিরুপমার বাবার সাদৃশ্য দিকটি হচ্ছে ঋণগ্রস্ততা। দেখছো, মানে এখানে তোমার কোনো মিল নেই, শুধু ঋণ দিকটা কিন্তু তাদের থেকে মিল রয়েছে। মানে নিরুপমার বাবাও তার বিয়ে করার জন্য ঋণ, তার মেয়ের বিয়ের জন্য ঋণ করেছে, আবার এই যে হিমু যে রয়েছে তার বাবা কিন্তু ঋণই করেছে। দেনা পাওনা গল্পে নিরুপমার বাবা তার একমাত্র কন্যাকে বিয়ে দেওয়ার জন্য রায়বাহাদুরের পুত্রকে পছন্দ করেন। বরপক্ষ 10,000 টাকা পণ এবং বহু দান সামগ্রী দাবি করে। তবু মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তিনি রাজি হয়ে যান। সম্পত্তি বন্ধক ও বিক্রি করে এবং অতিরিক্ত সুদে টাকা ধার করে মেয়ের বিয়ে ব্যবস্থা করেন। উদ্দীপকের হিমুর বাবা মেয়ের কল্যাণ চিন্তা তার সাধ্যের বাহিরে গিয়ে মোটা অঙ্কের টাকা ঋণ করেছেন। তার কাছে শ্বশুর বাড়িতে মেয়ের সুখ পাওয়াটাই আসল, তাই একমাত্র মেয়ের বিয়েটা ধুমধাম করেই দিতে চেয়েছেন। এজন্য তাকে ঋণ করতে হয়েছে। দেনা পাওনা গল্পে নিরুপমার বাবা একই চিন্তা থেকে ঋণ করেছেন। বাবা হিসাবে মেয়ের প্রতি কর্তব্য পালনের জন্যই হিমুর বাবা ও নিরুপমার বাবার এই কাজটি করেছে। এরপরে যদি আমরা তোমাদের ঘ নম্বর প্রশ্নটি দেখি, দেখো এখানে তোমাদের ঘ নম্বর প্রশ্নটা, তোমাদের ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের হিমু ও দেনা পাওনা গল্পের নিরুপমাকে এক সূত্রে গাঁথা যায় কি, যুক্তিসহ প্রমাণ করো। তাহলে এখানে এই দুজনকে কি এক সূত্রে গাঁথা যায় কিনা বা দুজনের প্রেক্ষাপট কি একই কিনা সে বিষয়টা। তার আগে আমরা উত্তর অবশ্যই এভাবে লিখে নিব। এক নংয়ের ঘ নং প্রশ্নের উত্তর এবার এভাবে লিখব, উদ্দীপকের হিমু ও দেনা পাওনা গল্পের নিরুপমাকে এক সূত্রে গাঁথা যায় না, কারণ শ্বশুরবাড়ির অনাদর অবহেলায় নিরুপমার জীবন ব্যর্থতায় পর্যবসিত হলেও হিমু পেয়েছে সম্মান ও মর্যাদা। তাহলে এই দিক থেকে হিমু আর তোমার কি নিরুপমা কিন্তু দুজন আলাদা। আমি প্রথমে বললাম যে এই গল্পটা কিন্তু অনেকটাই বিশেষ দৃশ্য রয়েছে দেনা পাওনা গল্পের সাথে। তবে এই প্রশ্নটা তোমাদের অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, এটা করবা তোমরা। এখানে বলেছে দেনা পাওনা গল্পে নিরুপমার শ্বশুরবাড়ির সবাই ছিল অর্থলোভী, হীন মানসিকতার মানুষ। নিরুপমার বাবা পণের ধার্যকৃত সম্পূর্ণ টাকা বিয়ের সময় পরিশোধ করতে পারেননি বলে তারা বিয়েটাই ভেঙে দিতে চেয়েছিল। বিয়ের পরও যৌতুক না পাওয়া নিরুপমাকে তারা বউয়ের মর্যাদা দেয়নি, তাকে কথায় কথায় অপমান অবহেলা করেছে। মানসিক চাপ সহ্য করতে না পেরে এক পর্যায়ে নিরুপমার মৃত্যু হয়েছে।
অন্যদিকে উদ্দীপকের হিমুর শ্বশুরবাড়িতে সকলে তাকে মর্যাদা ও ভালোবাসার সাথে গ্রহণ করেছে। হিমুর বাবা ধনী নন এবং তার মোটা অঙ্কের টাকা ঋণ আছে জেনেও হিমুর প্রতি তাদের ভালোবাসা একটু কমেনি, বরং বিষয়টি তারা অত্যন্ত মানবিকভাবে দেখেছেন। হিমুর বাবার ঋণ পরিশোধে এগিয়ে এসেছেন হিমুর শ্বশুর। দেনা পাওনা গল্পে নিরুপমার শ্বশুরবাড়ির লোকজনের অর্থলোভী মানসিকতা ও নিষ্ঠুরতার কারণে তার জীবনটাই তিলে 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 নিঃশেষ হয়েছে। অন্যদিকে উদ্দীপকের হিমু শ্বশুরবাড়িতে লোকজন ছিল তার প্রতি সহানুভূতিশীল, সেজন্য পুরোপুরি মর্যাদা লাভ করেছে। গল্পে নিরুপমা যৌতুকের বলি হলেও উদ্দীপকের হিমু পেয়েছে মমতা ও মানবিক আচরণ। তাই উদ্দীপকের হিমু ও দেনা পাওনা গল্পের নিরুপমাকে এক সূত্রে গাঁথা যায় না। পরিণতি বিবেচনায় দুজনের মাঝে মানে তোমার বিপরীত বিদ্যমান। তো এই হলো তোমাদের মোটামুটি সম্পূর্ণ প্রশ্ন উত্তরটি। আশা করি এই সম্পূর্ণ প্রশ্ন উত্তরটি তুমি ভালোভাবে পড়েছ এবং অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর জন্য এই প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এটা খুব মনোযোগ সহকারে পড়বা। তো আজকের ক্লাস এতটুকুই থাকলো। আশা করি তোমরা সবাই আমাদের পূর্বের ক্লাসগুলো দেখেছো, অন্য অন্য যে ক্লাসগুলো রয়েছে দেখেছো, এবং অনেকে বলো ভাই আমি ক্লাসগুলো খুঁজে পাই না বা একটা ক্লাস দেখলে আরেকটা ক্লাস খুঁজে পাই না, সেক্ষেত্রে আমি প্লেলিস্টগুলো কোথায় পাই? দেখো অলরেডি তো আমরা এগুলো প্লেলিস্টে আপলোড করে থাকি, তাও যদি কোনো কারণে ইউটিউবের কারণে তুমি যদি না দেখতে পারো সমস্যা নেই, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেকটা ক্লাসের, সেটা নবম, দশম, ষষ্ঠ, সপ্তম সবার ক্লাসের কিন্তু একটা করে লিঙ্ক দেওয়া থাকে। তোমরা চাইলে সেই লিঙ্কের সাহায্যে কিন্তু এই প্রশ্নগুলো খুব অনায়াসে উত্তরগুলো দেখতে পারো। তো আজকের ক্লাস আমরা এতটুকু রাখলাম। সবাই ভালো থাকবা, সবাই জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।